আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো ছোট বাচ্চাদের প্যান্ট কিভাবে অল্প কাপড় দিয়ে তৈরি করবেন। তো প্রথমে কাপড়টিকে চার বাজে বাজ করে নিতে হবে। রাবারের জন্য এক ইঞ্চি এক সুতাতে দাগ দিলাম। কাপড়টির মোট লম্বা এখানে আমি সাড়ে বারো ইঞ্চি নিয়েছি, নিচে এক ইঞ্চির মতো সেলাইয়ের জন্য লাগবে। এই প্যান্টটি আমি দুই বছরের বাচ্চার জন্য বানাবো। তার কোমরের মাপ অনুযায়ী এখানে আমি সাত ইঞ্চি নিয়েছি। আপনারা যদি এর থেকে বড় বাচ্চার জন্য বানান তাহলে সাড়ে সাত অথবা আট ইঞ্চি নেবেন। হাইয়ের জন্য সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিব। স্কেল দিয়ে এই দাগগুলো মিলিয়ে এই কোনায় রাউন্ড করে দিবেন। প্যান্টের নিচ এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, এক্সট্রা আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। কাপড়টি দেখুন সোজা সাইডে আছে, এখন কাপড়টি উল্টো সাইডে করে নিব। কাপড় দুটো সমান করে একসাথে রেখে প্রথমেই সাইড সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি একটি সেলাই দিয়েছি, কাপড়টিকে ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে দিব। একইভাবে আমি এই পাশটাও সেলাই করে নিব। তো দেখুন অফ ক্যামেরায় আমি এই পাশটাও সেলাই করে নিয়েছি। এখন রাবারের মাপ নিব। কোমর যতটুকু আছে রাবার ঠিক তার অর্ধেক নিতে হবে। এইভাবে কাপড়ের উপর রেখে মাপ নিয়ে নেবেন। এখন দুটো সাইড একসাথে রেখে সাইডটি সেলাই করে নিতে হবে। সেলাইটি ভালো করে দিবেন যাতে না ছুটে। রাবারের একদম মাঝে একটি দাগ দিয়ে দিব। রাবারের এই দাগ অনুযায়ী অর্ধেক রাবার এই সাইডে লাগাবো, বাকি অর্ধেকটুকু অন্য সাইডে লাগাবো। কাপড়টির উল্টো পাশে রাবার রেখে একটি ভাঁজ ছোটো করে তারপরে আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। রাবারটি টেনে টেনে পুরো প্যান্টে লাগাতে হবে। দেখুন এইভাবে টান দিয়ে ধরে তারপর রাবারটি লাগাবেন। তো দেখুন রাবারটি লাগানো হয়ে গিয়েছে। এখন আমি রাবারের মাঝে আরেকটি সেলাই দিয়ে দিব।
এই তো দেখুন প্যান্টে রাবার লাগানো হয়ে গিয়েছে। এখন প্যান্টের নিচ ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিব। প্যান্টের নিচ সমান করে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। এই তো একটি সাইড করা হয়ে গিয়েছে, একইভাবে আমি অন্য সাইডও করে নিব। দুটো পাশ সেলাই করার পর এক ইঞ্চির মতো কাপড় রেখে চক দিয়ে দাগ দিয়ে দিবেন। এই দাগ অনুযায়ী প্যান্টটি সেলাই করে নিব, তাহলেই প্যান্টটি তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমি একটি সেলাই দিয়েছি, এখন কাপড়টিকে ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে দিব। অবশ্যই ডাবল সেলাই দিবেন নিচে। এই তো সাইড সেলাই করা শেষ, প্যান্টটি তৈরি করা হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।